কি সুন্দর সেদ্ধ হয়েছে, একদম দারুণ সুন্দর সেদ্ধ হয়েছে।
এইভাবে করে মাঝে মাঝে এইভাবে সবগুলোই কেটে কেটে রেডি করে নেব।
মশলাটা ভালো মতো আমি একসাথে মিক্স করে নেব। এবারে আমি এই মশলাগুলো ফাঁকে ফাঁকে সব ভালো করে দিয়ে দেব, সব কড়াই দিয়ে দেব। সুন্দর।
নমস্কার, আমার স্বদেশে ঘর কন্যায় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একদম নিত্য নতুন ধরনের একটা রেসিপি নিয়ে এসেছি, পমফ্রেট মশলা কারি। কি করে পমফ্রেট মাছের আমরা মশলা কারি করব, তোমরা তো বিভিন্ন ধরনের পদ রান্না করে খেয়েছো, অবশ্যই জানো। আজ আমি দেখাবো একদম সহজ পদ্ধতিতে এই রান্নাটি, তো দেখতে থেকো আর অবশ্যই একবার ট্রাই করো। আজ এই রেসিপিটি যে আমি দেখাবো একদম খুব সহজেই হয়ে যাবে। গরম গরম ভাত, সেদ্ধ বা যে কোনো ডাল মাখানির সাথে খেতেও এটি খুব ভালো লাগে। তো সবার প্রথমে এই যে আমি চারটে পমফ্রেট মাছ নিয়েছি, তোমরা তোমাদের যতটা প্রয়োজন নিতে পারো। প্রথমে আমি এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি মাঝে মাঝে চিরা দিয়ে নেব। এইভাবে করে মাঝে মাঝে এইভাবে সবগুলোই কেটে কেটে রেডি করে নেব।
সবগুলো মাছকে এইভাবে আমি মাঝে মাঝে কাট করে নিয়েছি। তোমরা আরও তিন চারটে কাট দিতে পারো, তবে এটা ছোট মাছ তো বেশি দেয়া যাবে না। এবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, জায়গা মতো রেখে দেবো। আমি একে একে সমস্ত মশলা নিয়ে নেব। প্রথমে সেগুলো আমি দেখাইনি, এখানে আমি একেবারে দেখাবো, তাহলে তোমাদের সুবিধা হবে। এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা, এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি বীজগুলো বার করে দিয়ে। তোমরা এখানে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা নিতে পারো, কাঁচা লঙ্কা পেস্ট নিতে পারো। দিয়ে দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো, এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, স্বাদ মতো দেবো হলুদ। এখানে রয়েছে পেঁয়াজ, কিন্তু পেঁয়াজের আমি মোটা অংশটা নেব না, জলগুলো সব ঝরিয়ে নেব। এভাবে করে জলগুলো সব নিয়ে নেব। এই পমফ্রেট মাছের মশলা কারির এটাই আসল নিয়ম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দেবো আমি একটু লেবুর রস, তোমরা লেবুর জায়গায় ভিনিগার ব্যবহার করতে পারো। মশলাটা ভালো মতো আমি একসাথে মিক্স করে নেব। এবারে আমি এই মশলাগুলো ফাঁকে ফাঁকে সব ভালো করে দিয়ে দেব।
সব মাছগুলোকেই ঠিক এইভাবে রেডি করে নেব। এই পিঠে হয়ে গেছে, এবারে আবারও আমি উল্টে পাল্টে এই পিঠে দিয়ে দেবো। তবে এই মশলাটা আরও যদি শুকনো হয় তো এই পদ্ধতিটা খুবই ভালো হবে। যত মশলা শুকনো হবে তত মাছের গায়ে গায়ে লেগে থাকবে। আমার মশলাটা একটু পাতলা হয়ে গেছে, তোমরা যদি একটু ড্রাই করতে পারো তো খুবই ভালো হবে। সবগুলো এভাবে রেডি করে নেব। সব মাছগুলো আমি একই রকম করে রেডি করে নিয়েছি। এই কাটা অংশতে ভালো করে মশলাগুলো ঢুকিয়ে ঢুকিয়ে দিয়েছি। এবারে আমি সবগুলোই এই বেঁচে থাকা মশলার মধ্যে রেখে দেব। রেখে দশ থেকে পনেরো মিনিট চাপা দিয়ে এটাকে রেখে দেব। বাকির মশলাটাও যাতে মাছের গায়ে একদম ভালোভাবে মেখে যায় তার জন্য দিয়ে দেব। এটা আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। আবার ফিরে আসবো দশ মিনিট পর। দেবো কড়াইয়ে সাদা তেল। এই মাছটা সাদা তেলেই রান্না হবে, খুব ধোঁয়া দিচ্ছে। দশ মিনিট হয়ে গেছে, ফিরে এসেছি। আর বন্ধুরা, এটা যদি তোমরা গ্যাসে তৈরি করো তো অবশ্যই একদম লো ফ্লেম করে দেবে, একদম মানে অল্প আঁচে এই রান্নাটা ভালো হয়। আমি যেহেতু উনানে দেখাচ্ছি, তবে একটা কাঠই দেবো, বেশি কাঠ দেবো না। আর ব্রাশ দিয়ে দিয়ে তেলগুলো দিয়ে দিলে মাছের গায়ে বেশি ভালো হয়। এবারে চলো একে একে আমি মাছগুলো সব কড়াইয়ে দিয়ে দেবো। বন্ধুরা, আর একটা ছোট্ট টিপস তোমাদের আজ আমি দিই, যারা রান্না করতে পছন্দ করো বা রান্না করতে ভালোবাসো, আজকে শুধু তাদের জন্য। অনেকেই মাছ ভাজো, কিন্তু দেখো কড়াইয়ে মাছটা লেগে যায়, তুলতে গিয়ে ভেঙে যায়। তোমরা যখন মাছ ভাজবে, কড়াইয়ে যখন তেলটা গরম হবে, সেই তেলে হাফ চা চামচ একটু লবণ দিয়ে দেবে। হাফ চামচ যতটা প্রয়োজন লবণ দিয়ে ভালো করে তেলটাকে নাড়া দিয়ে মাছটা দেবে, দেখবে খুব সহজে উল্টে পাল্টে যাবে, কড়াইয়ের গায়ে লেগেও যাবে না এবং মাছটাও ভেঙে যাবে না। একবার তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। সুন্দর করে পাল্টে দেব। হালকা হালকা ভাজা হবে। আর এই যে মশলা গ্রেভিটা রয়েছে একদম গায়ে দিয়ে দিয়ে দিতে, ব্রাশ দিয়ে দিলে ভালো, খুবই ভালো। ব্রাশ না থাকলে এভাবেও দেওয়া যায়।
দুটো মোটা রয়েছে।
পাশে দিয়ে দেবো আমি কটা গোটা চিড়ে রাখা লঙ্কা, আর তার সাথেই দিয়ে দেবো আমার গাছ থেকে টাটকা তোলা কারি পাতা। তোমরা যদি কারি পাতা পছন্দ না করো স্কিপ করতে পারো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার এই মাছটি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি একে একে মাছগুলোকে তুলে নেব।
তো বন্ধুরা, তোমরা দেখলে আমি খুব কম সময়ে কি করে পমফ্রেট মাছের মশলা কারি করলাম। তো এইভাবে রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো একবার। এটি গরম ভাত বা ডালের পাশে বললাম তো খুবই খেতে টেস্টি হয় আর একদম কম সময়ে হয়ে যায়, কোনো বাটা বাটি ছাড়াই। তো চলো এটাকে আমি একটু লেবুর রস দিয়ে দেবো উপর থেকে চিপে, তোমরা না দিলে স্কিপ করতে পারো। আর তারপরে একটু বিট নুন ছড়িয়ে দিয়ে গরম গরম ভাত, বা অনেকেই হয়তো রাতে ভাত খায় না, রুটি খায়, তার পাশে একটু যেহেতু প্রোটিনের দরকার, তো একটু এই মাছ স্যালাড এটা খাওয়া যেতেই পারে। তো একটু আমি খেয়ে দেখাই।
কি সুন্দর সেদ্ধ হয়েছে, একদম দারুণ সুন্দর সেদ্ধ হয়েছে। তার সাথে
সত্যি না করে খেলে বুঝতে পারবে না, অবশ্যই বাড়িতে টেস্ট করো। যারা পমফ্রেট মাছ খায় না, একবার খেলে বারবার ওরা তারাও খেতে চাইবে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এইভাবেই বন্ধু হয়ে আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।